বারবার ভাঙড়ের বিভিন্ন গ্রামে আব্বাস সিদ্দিকী সংগঠনের ছেলেদের উপর আক্রমণ করছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমন অভিযোগ বারবার উঠে আসছে। গতকাল থেকেই সিতুড়িতে সাত্তার মোল্লার নেতৃত্বে রীতিমতো আব্বাস সিদ্দিকী সংগঠনের ছেলেদের উপর আক্রমণ করা হয়। তারপর আজকে থানায় এসে তারা বিক্ষোভ দেখান এবং থানাতে তারা এফআইআর দায়ের করেন। আমরা সরাসরি কথা বলবো কেন তাদেরকে আক্রমণ করা হয়েছিল, কি জন্য তাদের আক্রমণ হয়েছে, তারা কেন মার খেয়েছে, আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। কি হয়েছিল, কেন আপনাদেরকে মারলো?
কালকে রাতের বেলা আমাদের গ্রামের ছেলেপিলে সব ফ্ল্যাগ মারিয়েছিল। ফ্ল্যাগ মারার পরে রাতের বেলা ছাত্র মোল্লা, আমাদের ছাত্র মোল্লা যে গ্রামের নেতা ছিল, সে এখন বকলো একজনকে যে মেরেছে তাকে, বললো তাকে ওই ফ্ল্যাগটা খুলতে হবে। সে বললো লাগিয়েছি তো এই কিছুক্ষণ আগে, এত তাড়াতাড়ি খুলতে পারবো না, আমরা লাগিয়েছি, আমাদের ভাইজান আমাদের সাথে আছে, ভাইজানের আমরা ভক্তি করি, তার জন্য আমরা এটা লাগিয়েছি, আর ভাইজানকে আমরা পাশে নিতে চাই। সেই কারণে ছাত্র মোল্লা বলছে না, এটা হবে না, এটা এখানে হবে না, এখানে এখানে চলবে না, এটা এটা খুলে দিতে হবে, ফেলে দিতে হবে, তোমরা নিজে থেকে খুলে দিতে হবে, না করলে তোমাদের মারধর চলবে। এবারে রাতের বেলা আমরাই যখন সব ছেলেপিলে এক জায়গায় ছিল, সব এক জায়গায় হলো, ওটা চেপে গেল। কালকে বললো থানার বড়োবাবু আর সবাই মিলে থেকে ওখানে একটা মিটিং হলো যে কালকে একটা তোমাদের এখানে মিটিং হবে, তোমাদের এই মাঠে যে বলখেলা মাঠটা আছে মাঠটায় মিটিং হবে। সকালবেলা উঠে সবাই যেরকম তোড়জোড় করা হয় সেরকম সব তোড়জোড় করলো। তোড়জোড় করার পরে যে ছাত্র মোল্লার লোকজন ডেকে টিএমসির লোকজন সব এসে স্টেট মেস্টেট সব ভাঙা হলো। ভাঙা হওয়ার পরে গ্রাম গ্রামে লাঠি সোটা
স্টেট ভাঙলো মানে কি? কাদের কাদের আপনাদের মিটিং ছিল?
মিটিং ছিল, সেটা স্টেট করা হয়েছিল। কালকে রাত্রিবেলা থানার বড়োবাবু পারমিশন দিয়েছিল যেটা মিটিং হবে এখানে।
আচ্ছা,
তারপরে যেরকম স্টেটটা করা হচ্ছিলো, স্টেট মাইপ টাইপ সব চুরি হয়ে গেছে, যে যার মতন নিয়ে চলে গেছে, যে যার মতন ভেঙে ফেলেছে টিএমসির লোকেরা।
এই যে কারা নিয়ে গেছে? আচ্ছা,
ছাত্র মোল্লার লোক, বাইরের লোক, আমাদের গ্রামের লোক খুব কম ছিল, বাইরে থেকে লোক ডেকে নিয়ে এসেছিলো। তারপরে ওখানে এসে গ্রামের ছেলেপিলেরা সব যে যার মতন একটা কাজে ছিল, কেউ কোনো ইয়েতে ছিল, ব্যস্ত ছিল, তার কারণে সব যে যার সামনে পেয়েছে ছাত্র মোল্লার লোক ডেকে নিয়ে সবাইকে ধরে ঠেঙিয়েছে। কম বেশি কারুর এখনও পর্যন্ত কেউ ঘরে আসতে পারলো না।
তা পুলিশ পারমিশন দেওয়ার পরে পুলিশ ওখানে ছিল না?
পুলিশ ওখানে ছিল, মিলিটারি ছিল, পুলিশের সামনে মারধর হয়েছে ওখানে,
পুলিশ পুলিশের সামনেই মারধর করেছে, তারপরে পুলিশ কিছু ব্যবস্থা নেয়নি?
কোনো ব্যবস্থা নেয়নি পুলিশে।
আপনারা কি চাইছেন?
আমরাই চাচ্ছি যে এই যে মেরেছে কিসের জন্য, কী কারণে, আমরাই তো কোনো খারাপ কাজে যাই না, কোনো আমরাই অন্যায়তে যাই না, আমরা যেটা ন্যায্য ন্যায্যটাই চাই, আমরা যেটা সত্যি সেটা সত্যিই চাই। আমরা কোনো কারোর কাছে আমাদের দু টাকা দাবি নেই, কারোর কাছে দু টাকা আমাদের দেওয়ার দাবিও নেই, আমরা যেটা ন্যায্য ন্যায্যটাই চাই। আমরা এপার করেছি, এপারে বলছি কিছুক্ষণ পরে একটু দাঁড়াও অপেক্ষা, তার জন্য।
থানায় এফআইআর করেছেন? কপি দেবে। কী নাম আপনার?
মফিজুল,
বাড়ি?
বাড়ি সিতুড়ি।
যেখানে অভিযোগ উঠছে প্রশাসনের সামনেই, পুলিশের সামনেই মারধর করা হচ্ছে। রাজ্যের রাজনীতিতে বারবার এই অভিযোগ হচ্ছে যে পুলিশের সামনেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিভিন্ন জায়গায় কখনো আব্বাস সিদ্দিকী সংগঠনের ছেলেদের, কখনো বিজেপি কর্মীদের, কখনো সিপিআইএম কর্মীদের মারধর করছে, এমনটি অভিযোগ বারবার। তাহলে কি রাজ্যে গণতন্ত্র হারিয়ে গেছে? তাহলে কি রাজ্যের গণতন্ত্র নেই? পুলিশ তার ভূমিকায় কি করছে? পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। আপনারা দেখছেন এনবিটিভি, ক্যামেরায় আলমগীরের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, ভাঙড়।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।